অ দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
ও আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই, ও আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই, আমার মনটা ভাঙার কঠিন বিচার তোমার কাছে চাই।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি অনেক কঠিন গান গেয়েছেন। নেক্সট। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আপনার সাথে আমি একটা সুন্দর খেলা খেলতে চাচ্ছি, আপনি কি সেই খেলাটা করবেন?
জি।
খেলাটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আপনি যদি এই খেলাটায় উইন হন তাহলে আপনার জন্য সুন্দর একটা সারপ্রাইজ গিফট আছে। গিফটটা হলো সুন্দর একটা থ্রি পিস। তো আপনি কি এই খেলাটা করতে প্রস্তুত আছেন আপু?
জি।
আচ্ছা, তাহলে আমরা একটু পরিচয় নেই। আপু, আপনার নাম কি, আপনার বাসা কোথায়, আর আপনি কি করেন?
আমার নাম মোসাম্মদ স্মৃতি খাতুন, আমার বাসা নড়াইলে, আমি এখন পড়াশোনা করি ক্লাস নাইনে।
কিসে পড়েন আপু? আচ্ছা ঠিক আছে আপু, ওকে ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করি।
জি।
হ্যাঁ, আপনি অক্ষর তোলেন, যদি যেটা পারবেন গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করবেন।
দেখো ক্যামেরা দেখো।
দেখান অন্তর্জাল দেখি পারবেন আপু?
জি।
বলেন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আপু একটা পেরেছেন। অদিকে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
ও আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই, ও আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই, আমার মনটা ভাঙার কঠিন বিচার তোমার কাছে চাই।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি অনেক কঠিন গান গেয়েছেন। নেক্সট। তালবসা দিতে পারবেন? না পারলে আপনি স্কিপ করতে পারবেন। আচ্ছা স্কিপ ওটা পারবেন না, না? নেক্সট আরেকটা। থ দিয়ে কি পারবেন আপু? না পারলে স্কিপ করতে পারবেন, আরো আপনার সুযোগ আছে।
জি না।
আচ্ছা, আপনি চারটার ভিতরে দুইটা পেরেছেন। নেক্সট ওখান। হুম,
সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো তুমি বসে, ব্যথা প্রাণে নাহি সয়।
হ্যাঁ খুবই সুন্দর আপু, তিনটা পেরেছেন পাঁচটার ভিতরে। নেক্সট। তো ত দিয়ে কি পারবেন?
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আরো চারটা সুযোগ আছে, তার ভিতরে দুটো গাইতে হবে। প দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
পূর্ণিমারি আলো তুমি সোনার ময়না পাখি।
যেটা পানিনি সেটা আমার কাছে।
আপনার তিনটা সুযোগ আছে, ও দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি।
হ্যাঁ সুন্দর আপু, আপনি ছয়টা অলরেডি পেরে গেছেন, আটটার ভিতরে আপনি অলরেডি উপহারটা জিতে গেছেন। আপনার কাছে আরো দুইটা সুযোগ আছে, আপনি দুইটা সুযোগকে কি আপনি চেষ্টা করবেন নাকি এখানে শেষ করবেন?
জি না, এখানে শেষ করবো।
আচ্ছা ঠিক আছে আপু, তো এখন আপনার কাছে আমরা উপহারটা তুলে দিচ্ছি। আপু তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন। আপনি কি খুশি আপু?
জি,
আপনার কেমন লাগতেছে এই খেলাটা করে?
খুবই ভালো,
এই খেলাটা কি সহজ নাকি কঠিন লাগলো আপনার কাছে?
সহজ।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।